যিনি দেবসেনাপতি, যার কটাক্ষে সমগ্র শত্রুকুলের বিনাশ হয়, যার তেজ স্বয়ং অগ্নি কিংবা গঙ্গা পর্যন্ত ধারণে অসক্ষম, যিনি সমগ্র দেবসেনার পুরোধায় অবস্থান করে দেব সেনাপতি পদে নেতৃত্ব গ্রহণ করেন, কিংবা অপর ধারে তিনি দেবরাজ ইন্দ্রকন্যা দেবসেনার পতি, তাই তিনি দেবসেনাপতি। এই হেন দেবতা স্কন্ধদেব, অর্থাৎ আমাদের পরিচিত কার্তিক ঠাকুর বর্তমানে হয়ে গেছে ইয়ার্কি এবং ঠাট্টার খোরাক। নমস্কার, আমি আকাশজ্যোতি নিয়ে চলে এসেছি আরও একটা ভিডিওর মাধ্যমে কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করব বলে। ভিডিওর শুরুতেই রাখছি একখানা ছোট্ট ক্লিপিংস আপনাদের উদ্দেশ্যে।
ও মা, আমাকে ঘরে তোলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে তোলো। ও মা, দরজা খোলো। ও ঠাম্মি, তুমি কোথায়?
কার্তিক কিন্তু রেডি, নিয়ে যাচ্ছি কার্তিকের মায়ের কাছে। যদি কার্তিকের মা না নেয়, যদি এই কার্তিক না নেয়, জ্যান্ত কার্তিকও নিয়ে এসেছি, অপশানে আছে, এটাই বাড়িতে দিয়ে আসবো আজকে। জ্যান্ত কার্তিক এবার গাড়ি চালাবে, গাড়ি।
আমরা কার্তিক ফেলবো, মোটামুটি রেডি আমাদের। এই যে কার্তিক আর ওই যে জ্যান্ত কার্তিক আসছে। আমরা মোটামুটি রেডি, ফেলবো, জাস্ট বাড়ি ঢুকবো, অন্ধকার। এই যে জ্যান্ত কার্তিক আর এই যে আমাদের ডিজিটাল কার্তিক। এখন অনেক রাত কিন্তু।
মা, আমাকে ঘরে নাও মা, বাইরে খুব ঠান্ডা মা। ও মা, মা, আমাকে ঘরে নাও মা, বাইরে খুব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, ভিডিওতে রাখলাম একখানা সেই দৃশ্য, যেই দৃশ্যে আমরা সবাই দেখতে পাচ্ছি যে নবদম্পতির গৃহের সামনে বা দরজার সামনে কার্তিক ফেলে আসার জন্য তার পরিচিত বন্ধু বান্ধব কি করেছে, একটা কার্তিক ঠাকুরের মৃন্ময় প্রতিমাও নিয়েছে, আবার একখানা জলজ্যান্ত মানুষকে সং সাজিয়ে কার্তিক ঠাকুর সাজিয়ে নিয়েছে এবং তাকে নিয়ে বিভিন্ন রকম ইয়ার্কি ফাজলামি নিজেদের মধ্যে করছে, আর তারই একখানা মজার ভিডিও আমাদের সামনে তুলে ধরেছে। এবার আমি এই নিয়ে দুটো কথা বলতে চাই। এই কার্তিক ফেলার নিয়মটা বঙ্গদেশে বহু বছর ধরে চলে আসছে। বঙ্গদেশে প্রথমত কার্তিক ফেলার নিয়মটা খুব বেশি পুরনো কিনা আমার জানা নেই, তবে বিভিন্ন সময় ফেসবুক খুললেই কার্তিক পুজোর আগ দিয়ে একখানা পোস্ট দেখা যায়। সেই পোস্টে লেখা থাকে যে যেরকম গৃহস্থের দোরগোড়ায় কার্তিক ফেলে দেওয়া হচ্ছে, সেরকম লক্ষ্মী সরস্বতী কেন ফেলে দেওয়া হয় না? এইটা নিয়ে তো দুটো কথা বলতেই হয়, সেটা আগে বলে নিই। সেইটা হলো, আমরা যদি সমাচার দর্পণ বলে বাংলার যে পুরনো সংবাদটা মানে সংবাদপত্র ছিল, সেই সংবাদপত্রই দেখি, সেখানে কিন্তু এরকম খবরও বেরিয়েছিল যে গৃহস্থের বাড়িতে, কৃপণ গৃহস্থের বাড়িতে দশভুজা দুর্গা মূর্তি রেখে আসার চল ছিল। কারণ না দুর্গাপুজো ছিল ব্যয় সাপেক্ষ, আর কৃপণ মানুষদের এইভাবেই খরচ করানোর একখানা উপায় বার করেছিল বিভিন্ন তার পারিপার্শ্বিক লোকজনেরা। আর যখন স্বয়ং জগন্মাতা কারোর দরজার সামনে যায়, সেই আবেদন কেউ ফেলাতে পারে না। এইভাবে অনেক বাড়িতে মানে দুর্গা পূজা কিংবা দুর্গোৎসব সেটা শুরু হয়েছিল। এবার কেউ যদি বাড়ির সামনে লক্ষ্মী পুজো কিংবা সরস্বতী পুজোর সময় লক্ষ্মী ঠাকুর কিংবা সরস্বতী ঠাকুর রেখে আসে, এর থেকে তো ভালো কোনো কিছু হয় না, অনেকেরই ঠাকুর কেনার খরচ বেঁচে যায়। কিন্তু কার্তিক যে ফেলে আসার চল, সেইটা অনেক পরবর্তীতে সংযোজিত হয়েছে। এইবার কার্তিক ফেলে আসার চলটার আমি কোনো রকম কোনো বিরোধিতা করছি না, আমি বিরোধিতা করছি এই যে কার্তিক ঠাকুরকে ঘিরে যে অপসংস্কৃতি তার। আর অপসংস্কৃতিটা হলো এইখানে কার্তিক ফেলে আসার মধ্যে নয়, কার্তিক তত্ত্ব না বুঝে একখানা জেলে পাড়ার সঙ্গে কার্তিক সাজিয়ে গৃহস্থের দোরগোড়ায় নিয়ে গিয়ে তাকে উৎপাত করা। কার্তিক তত্ত্ব জেনে বুঝে তারপরেই তার সাথে ছেলে খেলা করা উচিত, এটা আমার পার্সোনালি মনে হয়। তার কারণ হলো কার্তিকের যদি আমরা ধ্যান মন্ত্রটা দেখি, সেই ধ্যান মন্ত্রে বলা হচ্ছে কার্তিকেয়ং মহাভাগং ময়ূরোপরি সংস্থিতাম তপ্ত কাঞ্চন বর্ণাভাং শক্তিহস্তং বরপ্রদাম দ্বিভুজং শত্রুহন্তারং নানালঙ্কার ভূষিতাম প্রসন্ন বদনং দেবং সর্বসেনা সমবৃতম। অর্থাৎ কার্তিক ঠাকুর ময়ূরের ওপর বসে রয়েছে, তার হাতে শক্তি অস্ত্র এবং তিনি বর প্রদান করছেন। তিনি শত্রু হন্তা এবং দুই হাত তার এবং তার গায়ে নানান রকম অলঙ্কার সুশোভিত। তিনি প্রসন্ন বদন, মানে প্রসন্ন বদনে দেবসেনার মুখ্যভাগে অবস্থান করে সমগ্র দেবসেনাকে পরিচালনা করছে, অর্থাৎ তিনি দেবসেনাপতি। এই সামান্য ধ্যানটা পড়েই কার্তিকের যে কি মহিমা সেটা আমরা বুঝতে পারি। বঙ্গদেশে প্রাচীনকালে কার্তিক পুজো হতো, কারণ না কার্তিককে অনেকে কৃষির দেবতা বলে মনে করা হতো। কৃষি কিংবা নূতন যে প্রজনন, সে প্রজনন কার্যের দেবতা হিসাবে কার্তিকের যথেষ্ট পরিচিতি ছিল। পরবর্তীতে ধীরে ধীরে শুধুমাত্র সন্তান উৎপন্ন করার দেবতা হিসাবে কার্তিক ঠাকুর কবে চলে এলো সত্যি সেটা আমাদের জানা নেই। যদিও কার্তিকের প্রণাম মন্ত্রে এইটাও বলা হচ্ছে যে তিনি সুতপ্রদাম, অর্থাৎ সন্তান প্রদানের দেবতা। অবশ্যই তিনি সন্তান প্রদানের দেবতা, কিন্তু সেক্ষেত্রে শুধুমাত্র সন্তান কামনার্থেই তার পুজো করবে এমনটা নয়, শত্রু বিনাশার্থেও তার পুজো করা যেতে পারে। আর হচ্ছে তাকে বুঝে, তাকে জেনে তারপর তাকে সন্তান রূপে কামনা করার ইচ্ছা প্রকাশ করাটাই হচ্ছে তার কি বলবো, তার মাহাত্ম্যকে সম্মান করা, নাকি জাস্ট কতগুলো অপসংস্কৃতির বশবর্তী হয়ে জোর করে তার পুজো গৃহস্থে শুরু করা। কার্তিকের প্রণাম মন্ত্রে বলা হচ্ছে, কার্তিকেয়াং নমস্যামি গৌরীপুত্র সুতপ্রদাম শরানানাং মহাভাগাং দৈত্যদর্প নিষূদিনাম। এইখানেও তাকে বলা হচ্ছে তিনি গৌরীপুত্র, তিনি সুত প্রদান করছেন এবং তার ছখানা মাথা, তাই জন্য তিনি ষড়ানন কিংবা ষণ্মুখ তার আরেক নাম, আর তিনি দৈত্য দর্প বিনাশ করছেন। সুতরাং কার্তিক ঠাকুরকে নিয়ে বর্তমানে যে হেলা শ্রদ্ধাটা করছে বঙ্গ সমাজ, আগেও মানে এক্ষেত্রে একটু মানে কারেকশন করে দিলে হয়তো সুবিধা হবে, নচেত লোকেরা ভাববে শুধুমাত্র আমি অপসংস্কৃতি বোঝাতে গিয়ে সমগ্রটাকে অপসংস্কৃতি বলছি। কার্তিক ঠাকুর ফেলে আসার রীতিটা আগেও ছিল। সেখানে কি করা হতো, গৃহস্থের বাড়িতে রাত্রেবেলা কার্তিক ঠাকুরের প্রতিমা বসিয়ে দেওয়া হতো, তার সাথে সুন্দর একখানা চিরকুটে এই এই খাবার দাবার হবে মেনুটা ডিসাইড করে দিয়ে একখানা কার্তিক ঠাকুরের মূল্যস্বরূপ টাকা চাওয়া হতো নবদম্পতির কাছ থেকে। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে তার একখানা ছোট নিদর্শন আপনাদের সামনে রাখলাম। এবার দেখুন আরেকখানা ভিডিও।
কেউ আসিস না ভাই।
মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
ভিডিওতে দেখতেই পেলেন যে কার্তিক ঠাকুরকে বাড়ির বাইরে বসিয়ে দিয়ে এসে রীতিমতন মাঝরাত্রে পেটো কিংবা ওই আতশবাজির যে চকলেট বোমগুলো হয় সেগুলো ফাটিয়ে ফাটিয়ে গৃহস্থের ঘুম ভাঙানো হচ্ছে। আর তার সাথে একখানা বিখ্যাত কুরুচিকর গান আর কি, কুরুচিকরই বলবো কারণ আমার কাছে গানটা একটু শ্রুতিমধুর লাগেনি। আর মা মারে দরজা খুলে দেখ না মা তোর হাবুল এসেছে। কার্তিক ঠাকুর কোন অ্যাঙ্গেলে হাবুল ভাই? তাকে তো হাবুলের মতন দেখতে নয়। হাবুল হতে পারে আপনার পাড়াতে তো কোনো কাকা জ্যাঠা কিংবা আপনার পাড়াতে তো পরিচিত কোনো বাচ্চার নাম হতে পারে, কিন্তু কার্তিক ঠাকুরের নাম কোনোদিনও হাবুল অন্তত তার মা বাবা রাখেনি। সুতরাং হাবুল বলে ইন্ডিকেট করাটা কার্তিক ঠাকুরকে অবিলম্বে বন্ধ করা দরকার। আর যদি মজার জন্যই করে থাকেন মজাটা করুন, কিন্তু সেই মজাটা আপনাদের জন্য মজা, কিন্তু পারিপার্শ্বিক অঞ্চলে যারা রয়েছে তাদের প্রত্যেকের জন্য সাজা হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ মাঝরাত্রে ওই মানে পেটো বোমের আওয়াজ, আর যদি বাড়িতে কোনো বয়স্ক থাকে তার তো অবস্থা ছেড়েই দিন, তার যে কি হবে সেটা ভগবানই জানে, কার্তিক ঠাকুরই জানে। আর ঠাকুরের পেছনেই রেখেছেন আপনারা বোম ফাটাচ্ছেন সমানে, আর একখানা বক্স বাজিয়ে পুরো মহল্লার লোকেদের জাগিয়ে তুলছেন।
তো কার্তিক ফেলুন, কার্তিক ফেলা ভালো, কার্তিক পুজো করাও ভালো, অবশ্যই ভালো পুজো করার জন্য। শুধুমাত্র সন্তান কামনার্থে নয়, শত্রু বিনাশের জন্য পুজো করা উচিত। কারো সন্তান হচ্ছে না, সে সন্তান কামনায় পুজো করবে। কার্তিক ব্রত প্রচণ্ড কঠিন একটা ব্রত, শিবরাত্রি সমতুল্যই ব্রত, সেই ব্রত সবাই পালন করতে পারে না। তাই জন্য কার্তিক ব্রত পালন করা প্রচণ্ড মানে তার বুকের দম থাকা উচিত কার্তিকের ব্রত করার, এক কথায় বলতে গেলে। কিন্তু তাকে ঘিরে যে অপসংস্কৃতিগুলো হচ্ছে সেইগুলো অবিলম্বে বন্ধ করা দরকার। জেলেপাড়া থেকে যে কাউকে তুলে এনে সং সাজিয়ে লোকের বাইরে বাইরে দাঁড় করিয়ে রেখে কার্তিক ঠাকুর রেখেছে, দরজা খোলো, বরণ করে ঘরে তোলে ইত্যাদি বলে ইয়ার্কি ফাজলামোর জায়গাটা অন্তত কার্তিক ঠাকুর নয়। আমি এমনও অনেক ব্লগারকে দেখেছি, ফেমাস পুজো সংক্রান্ত ব্লগার, তারা কি করছে, ব্লগিং এর নামে ভিউজ কামানোর জন্য তাদের বন্ধু কিংবা পরিচিতের বাড়িতে ওই সেম কার্তিক ঠাকুরটা ফেলে দিয়ে আসছে আর ব্যাকগ্রাউন্ডে গান বাজাচ্ছে, দরজা খুলে দেখ মা তোর হাবুল এসেছে। যে জানে না কিংবা যারা জানে না তাদের থেকে এই জিনিসটা শোনা কিংবা বোঝা কাম্য যে এরা জানে না, এরা কার্তিক ঠাকুরের তত্ত্ব বোঝে না। কিন্তু যারা জানে বোঝে, তারা যদি এই কার্তিক ঠাকুর নিয়ে ট্রেন্ডে গা ভাসিয়ে তার তত্ত্ব না লোককে বুঝিয়ে এই জিনিসটা করে, তাহলে সেটা কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু একখানা ব্যাপার। সে যতই বড় ব্লগার হোক না কেন, সে কোথাও না কোথাও গিয়ে নিজের ধর্মকেই ছোট করছে। আজকে আমরা আমাদের ধর্মকে সম্মান করতে পারি না বলে বহিরাগতরা এসে আমাদের ধর্মের খোরাক করে। আজকে যে কোনো একখানা যদি ফেসবুক পোস্টেই একখানা মানে ধর্মীয় পোস্ট দেওয়া হয়, সেখানে কিন্তু যারা মানে অন্য ধর্মের লোকজনেরা আছে তারা এসে আমাদের সনাতন ধর্মকে ধুয়ে দিয়ে চলে যাচ্ছে। তার জন্য দায়ী যতটা না তারা, তার থেকে বেশি আমরা। আমরা যদি কার্তিক ঠাকুরকে নিয়ে এই ছেলে খেলাটা না করতাম তাহলে তো তাদের বলবার কোনো মুরত ছিল না, না? এইটা আগে আমাদের বুঝতে হবে। আমাদের সংস্কৃতি আমাদের কাছে, আমাদের কৃষ্টি আমাদের কাছে, আমরা সেটা করব, কিন্তু সাংস্কৃতিকভাবে করব, তার মধ্যে কোনো রকম কোনো অপসংস্কৃতির স্থান নেই। এই দরজা খুলে দেখ মা তোর হাবু লিখেছে, এটা কোনো সাংস্কৃতিক মানে সাংস্কৃতিক গান হতে পারে না। আবার ওই জেলে পাড়ার লোককে ঢুকিয়ে এনে সংসাজিয়ে দিয়েছি, সেটাও কোনো সংস্কৃতির পরিচয় হতে পারে না। তাই এইগুলো করার আগে অন্তত 10 বার ভাবুন, আর ভেবে শুনে তারপরে কাজ করুন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর আজকের ভিডিও কীরকম লেগেছে কমেন্ট বক্স তো খোলাই আছে, সেখানে কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আমি কারোর ভাবাবেগে আঘাত লাগাচ্ছি না, আমি বলছি না শুধুমাত্র পুত্র কামনায় কার্তিক পুজো করো, সুস্থ সন্তান কামনায় কার্তিক পুজো করো, সেটা ছেলে মেয়ে যে কেউ হতে পারে। আর তার সাথে শত্রু বিনাশের জন্য অনেক জায়গাতেই কার্তিক পুজো হয়ে থাকে, সেটা করা তো খুবই ভালো কথা, কিন্তু তার তত্ত্ব বুঝে তারপরে তার পুজো করো। এমনও আমি লোকজনদেরকে দেখেছি যে যাদের বাড়ির বাইরে গান চালিয়ে রেখে দিয়ে এসেছে কার্তিক ঠাকুর, আর তারা দরজা খুলে বক্সটাকে লাথি মেরে ফেলে দিল, ঠাকুরটাকে তুলে নিয়ে গিয়ে ডাস্টবিনে রেখে দিয়ে এলো, তার ভিডিও তারা পোস্ট করেছে। ভাবুন তাহলে ঠাকুরের সম্মানটা কোথায় গেল? আর কার্তিক ঠাকুরের যে প্রতিমা, তার দোষটাই বা কি ছিল যে তার জায়গা হলো ডাস্টবিনে? এখানে তো আমি বলবো যে যারা মানে কার্তিক ঠাকুরকে রেখে এসেছে ডাস্টবিনে, তাদের থেকে বেশি দায়ী যারা কার্তিক ঠাকুরকে ওই বাড়িতে ফেলেছে, যেটা জানার পরেও তারা হয়তো পুজোটা করবে না। তাই জন্য নিজেদের সংস্কৃতির যে সম্মান, নিজেদের ধর্মের যে সম্মান, সেটা নিজেরা রক্ষা করতে শিখুন। আর কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে আমার ভিডিও। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সকলে আমার পাশে থাকবেন।